আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম টঙ্গী মুরগির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি দেশি বিদেশি হাঁস মুরগি পেয়ে যাবেন। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম জোয়াদ্দার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
হ্যাঁ, বৃষ্টির ভিতরে কি আনছেন আজকে?
এই যে সিল্কি আছে, বড় ব্রাহ্মা রানিং আছে।
সে কি বয়স কদিন এটা?
সিল্কি একটা দুই মাস,
দুই মাস। ভ্যাকসিন করা আছে না?
ভ্যাকসিন কমপ্লিট। আমার কোনো মাল ভ্যাকসিন ছাড়া কোনো মাল বিক্রি করি না।
জোড়া কত করে এগুলো?
জোড়া এগুলো আপনি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া সিল্কি, দুই মাস বয়স।
জি, দুই মাস বয়স।
আর ব্রাহ্মার কি ছোট সাইজ?
ব্রাহ্মা এটা মাঝারি সাইজ, মাঝারি সাইজ।
মাঝারি না? বয়স কদিন হবে?
এটা আপনি তিন মাস।
তিন মাস বয়স। জোড়া কত?
জোড়া এটা আসবে আপনার তিন হাজার পাঁচশো টাকা জোড়া।
তিন হাজার পাঁচশো, সাড়ে তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা জোড়া।
তারপর এটা কি বড় সাইজ?
ওটা বড় সাইজ, বিগ সাইজ, পাঁচ হাজার পাঁচশো টাকা
পাঁচ হাজার পাঁচশো টাকা বড় সাইজ। এই কি ডিম পারতাছে?
বিক্রি। ছয় হাজার চাওয়া, ছয় হাজার চাওয়া। ডিম রানিং ডিম দিতেছে, রানিং।
ডিম কি পারতাছে? রানিং ডিম দিতেছে।
হ্যাঁ,
ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি না?
ছয় পাঁচ হাজার পাঁচশো টাকা বিক্রি, ছয় হাজার চাওয়া।
ও, পাঁচ হাজার পাঁচশো টাকা বিক্রি।
হ্যাঁ, চাওয়া ছয়।
আর এটা কি আছে?
এটা টার্কি, টার্কি এটা আপনার এক মাস পাঁচ দিন, পাঁচ দিন।
বয়স কদিন? এক মাস পাঁচ দিন। বৃষ্টিতে ভিজা শেষ।
এখন শুকে যাবো, কি করবো।
জোড়া কত?
জোড়া ছয়শো টাকা।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ, তৃতীয় তৃতীয় আছে দুই মাস।
তারপর এটা কি আছে? কি বয়স কদিন?
হ্যাঁ, দুই মাস, পাঁচশো টাকা।
দুই মাস। জোড়া কত? পাঁচশো টাকা জোড়া। পাঁচশো টাকা জোড়া না?
হুম, পাঁচশো টাকা জোড়া।
নিচে তো সেম।
নিচেরটা সেম। এটা টাইগার,
তারপর কি আছে এটি? টাইগার। বয়স কদিন?
বয়স এগুলা আপনার পঁচিশ দিন।
পঁচিশ দিন বয়স।
হুম, জোড়া জোড়া হচ্ছে আপনার আড়াইশো টাকা, একশো পঁচিশ টাকা পার পিস।
জোড়া কত করে? আড়াইশো টাকা জোড়া। একশো পঁচিশ টাকা পার পিস, আড়াইশো টাকা জোড়া।
জি, এই ছিল মুরগি।
এই ছিল মুরগি। তারপর মোবাইল নাম্বার, ঠিকানাটা বলে দেন।
লোকেশন বগুড়া সেনানিবাস, বিবলক, Shahjahanpur, Bogura, Joardar enterprise. WhatsApp number zero one seven double three two eight nine three six three. Button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে ফেন্সি আইটেম সহ সর্বপ্রকার মাল দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
এটা কি
এটা বাহামা, লাইট কালার বাহামা, বয়স এক মাস,
বয়স কয়দিন? এক মাস বয়স। জোড়া কত এটা?
পনেরোশো ব্যস্ত আছি।
পনেরোশো টাকা বিক্রি।
হ্যাঁ, ভ্যাকসিন তিনটা, একটা গামবোরো চোদ্দ দিনের দিন, দুইটা রানীক্ষেত।
ভ্যাকসিন করা আছে? তিনটা। আর এটা কি
এটা টার্কি, এটা একটু বড়, এটা জোড়া সাতশো, এটা ছোট, এটা ছয়শো।
বয়স গুলা বলে দেন।
বয়স এটার দাম এটা দেড় মাস, এটা এক মাস।
এক মাস।
তারপর এটা কি আছে?
এটা তিতির, বয়স এক মাস, জোড়া চারশো পঞ্চাশ, চারশো করে ব্যস্ত আছে।
এদের বয়স কয়দিন? জোড়া কত? চারশো টাকা বিক্রি।
হুম, জোড়া।
আর কাদাকনাথ কত রে?
কেদারনাথ ছয়শো টাকা জোড়া, দুই মাস বয়স, ছয়শো টাকা জোড়া বিক্রি।
দুই মাস বয়স ছয়শো টাকা বিক্রি না?
হ্যাঁ হ্যাঁ,
কম হতো না কিছু?
কম না, বেশি একটু কম রাখা যায়, বেশি নিলে।
বেশি এলে কম আছে।
হ্যাঁ হ্যাঁ, এতে আজকাল ইয়া আরো মাল বেচলাম।
এই ছিল মুরগি না?
তো যাই হোক,
মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one eight five zero eight seven three six nine two, location Keraniganj Hazratpur.
location?
আমার নাম দুদু মিয়া।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এখানে কি কি মুরগি আছে ভাই? সব পলিশ ক্যাপ না?
পুলিশ ক্যাপ আছে, পুলিশ ক্যাপ আছে, চিলকি আছে। তারপরে বয়স এক মাস, এক মাস পঁয়ত্রিশ দিন আর কি, পঁয়ত্রিশ দিন বয়স, ভ্যাকসিন করা আছে।
পলিশ ক্যাপের বয়স কয়দিন এগুলো? এক মাস। ভ্যাকসিন করা আছে। জোড়া কত?
বয়স পঁয়ত্রিশ দিন, রেট চাইতেছে জোড়া বারোশো টাকা জোড়া।
জোড়া বারোশো টাকা জোড়া। আর সিল্কি কত? ব্ল্যাক ব্ল্যাক সিল্কি
জি, ব্ল্যাক সিল্কি দুই হাজার টাকা জোড়া,
রানি ই বয়স কয়দিন?
বয়স একই, পঁয়ত্রিশ দিন বয়স।
একই না? আর হোয়াইট সিল্কি কত?
হোয়াইট সিল্কি আপনার পনেরোশো টাকা জোড়া, জি, দেড় মাস।
পনেরোশো টাকা জোড়া। বয়স দেড় মাস। আর টার্কি বয়স কয়দিন?
টার্কির বয়স এক মাস, জোড়া ছয়শো,
এক মাস। জোড়া কত? আর এই যে ল্যাভেন্ডার কালার কত এটা?
এটা বারোশোটি।
বারোশো। আর এই সিল্কি বড় এগুলা
সিল্কি পঁচিশশো টাকা জোড়া, নিলে দুই হাজার টাকা জোড়া রাখা যাবে।
বয়স কয়দিন? বয়স অ্যাডাল দুই হাজার টাকা জোড়া না?
অ্যাডাল, জি, দুই হাজার টাকা জোড়া, নিলে দুই হাজার টাকা জোড়া।
নিলে কত? নিলে দুই হাজার টাকা। এই ছিল মুরগি ভাই।
জি জি ভাই, আছে অনেক মুরগি আছে।
বাসায় কি কি মুরগি আছে চাইলে দিতে পারবেন?
জি,
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one seven four three double eight two five four nine,
Location?
Narsingdi.
Delivery সম্ভব?
জি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকে কি হাঁস আনছেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ, হাঁস পালার জন্য।
এটা কি পাড়ার হাঁস?
হ্যাঁ, এটি পালার হাঁস, দেশি দেশি।
দেশি?
এই দেন ডিম পারছে।
এই ডিমও পাতাছে।
হ্যাঁ, ডিম।
বয়স কদিন এগুলার?
বয়স আপনার সাত মাস এরকম।
সাত মাস। কেউ যদি পালতে চায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পালার জন্য, খাবারের জন্য হইলে ওইটি আছে।
মানে মানে ডিমে আইছে নতুন না?
হ্যাঁ হ্যাঁ, ডিম দিতেছে, একটা দুইটা ডিম দিতেছে।
কত করে পিস ভাই?
পিস আপনার পিস দাম হইলে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, পিস জোড়া নয়শো টাকা একদম একদম।
আর জোড়া নয়শো টাকা একদম।
এর উপরে বিক্রি করি।
আর এই খাবার গুলো আছে ভাই, খাবার গুলো এগুলো না
হ্যাঁ, খাবারের জন্য ওইটি বেটা হাঁস।
খাইতে পারবে এগুলো নিলে।
হ্যাঁ, এটি হলো বেটা হাঁস।
আর এগুলো কি বেডি?
এগুলো সব বিক্রি।
এগুলো খাওয়ার না?
না না, এগুলা পালার জন্য, পালার জন্য।
পালার, এগুলো পালার। আর খাওয়ার এই বেড়া এগুলো কত করে?
এগুলো আপনার তো ভাই বিক্রি করি জোড়া এক হাজার।
জোড়া এক হাজার।
হ্যাঁ, এবং হ্যাঁ, পিস পাঁচশো টাকা।
তাহলে পিস পাঁচশো টাকা। আর এগুলো সাড়ে চারশো টাকা পিস, নয়শো টাকা জোড়া, এগুলো পালার জন্য।
হ্যাঁ, সাড়ে চারশো টাকা পালার জন্য।
আর এখানে দেশি মুরগি আছে ভাই, অরিজিনাল না?
এটা অরিজিনাল দেশি মুরগি, অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
মোরগ মুরগি অ্যাভারেজ কত কেজি হিসাবে?
এটা কেজি হিসেবে বিক্রি করি আমরা। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি,
কত করে কেজি? পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, অরিজিনাল দেশ।
অরিজিনাল দেশি,
আর এই ছোটগুলো কত করে?
একই দাম।
একই দাম।
হ্যাঁ, একই দাম।
কেউ যদি পালা লেগে কত করে রাখবেন? কি পালা যদি কেউ নেয়
যে পালার জন্য নিলে আপনি এটা কেজি হিসেবে বিক্রি হয়, কারণ অরিজিনাল দেশি তো আপনার এই শহরের মানুষ আইডিয়া করতে পারে না, এ কারণে উল্টা পাল্টা দাম চায়, তো কাস্টমার ফিরিয়ে দিয়ে লাভ নাই।
কেজি হিসাবে? হুম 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 যেভাবে নেন কেজি হিসাবে নিতে হইব না, কেজি হিসাবে বিক্রি পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, এটা কেজি হিসেবে নিতে হবে, কেজি।
ঠিক আছে ভাই, এই ছিল এই না?
হ্যাঁ,
তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one seven nine zero one eight seven zero double nine.
হুম হুম হ্যাঁ, এগুলো কি বাসায় আছে আরো?
হ্যাঁ আছে, হ্যাঁ চাইলে নিতে পারবে।
একটু চালিয়ে দিতে পারবেন? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ওয়ালাইকুম সালাম।
এখানে কি কি মুরগি আছে?
সিল্কি, তিতি, টার্কি।
কি কি বয়স পাখি?
সিল্কির বয়স এক মাস, জোড়া দুই হাজার।
জোড়া কত? আর ওটা কি ভাই?
এটা শেরমা, শেরমা জোড়া না, দুই হাজার আটা জোড়া আছে, নিচে আছে,
ছেলে মা জোড়া আছে? জোড়া নাই, নিচে আছে না? মোরগগুলা কত করে ভাই?
পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। মুরগি এগুলা না?
হ্যাঁ, এটা মুরগি শেরমা
মুরগি এগুলা ছেলে মা, আর মোরগ এগুলা জোড়া পাঁচ হাজার, জোড়া পাঁচ হাজার।
জোড়া পাঁচ হাজার।
আর টার্কি কত করে?
টার্কি জোড়া সাতশো টাকা,
সাতশো টাকা জোড়া। আর তিতির কত?
তিতি পাঁচশো টাকা জোড়া।
বয়স কয়দিন?
বয়স এটা এক মাস।
এক মাস বয়স। আর এই যে বড়গুলা
আর বড়গুলো এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস। ডিম পারতেছে? না না, নিউ এডাল, নিউ এডাল ডিম পারবো আর কি।
ডিম পারতেছে রানিং। হুম, পারবো।
এক হাজার টাকা পিস, জোড়া দুই হাজার।
এক হাজার টাকা পিস।
আর এখানে কোয়েল দেখতেছি ভাই, এগুলো কি ডিম পারতেছে?
কোয়েল পাখি বেড়া বেড়ি দুটোই আছে। বেড়া হয়েছে পঞ্চাশ টাকা পিস, বেড়ি হচ্ছে চল্লিশ টাকা পিস।
ডিম পারে না পারবো?
ডিম পারবো এক সপ্তাহ ভিতরে ডিম পারবো, পঁয়তাল্লিশ দিন ডিম পারবো।
জোড়া নিলে কত?
জোড়া এগুলা আশি টাকা।
আশি টাকা জোড়া। এগুলো সেম না?
এগুলা সেম, এক সেম।
বাসায় তো আরো কোয়েল আছে, চালিয়ে দিতে পারবে।
হ্যাঁ আছে, অবশ্যই।
মুরগিও আছে সব।
মুরগিও আছে।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one three two one seven three double six nine two.
Location delivery সম্ভব? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।